লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আপনারা যারা দু হাজার পঁচিশ সালে প্রফেশনালভাবে ইউটিউবিং শুরু করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। এই ভিডিওতে আমি শেয়ার করব ইন্ডিয়ান ফেমাস ইউটিউবার ধ্রুব রাঠির editing tricks, text highlight animation এবং আরেকজন ইন্ডিয়ান ইউটিউবার নিতেশ রাজপুতের ভিডিওতে আপনারা দেখেছেন ফ্ল্যাগ অ্যানিমেশন। এই অ্যানিমেশনগুলো কিভাবে ক্রিয়েট করবেন সম্পূর্ণ প্রসেসটি আমি শেয়ার করব আপনাদের সাথে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং আপনিও একজন সফল ইউটিউবার হয়ে যান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব প্লিজ। সো গাইস, আমরা সরাসরি CapCut অ্যাপে চলে যাব। আমরা CapCut অ্যাপ দিয়ে এডিট করব। তো আমি CapCut অ্যাপে চলে আসলাম এবং নিউ প্রজেক্টে ট্যাপ দিয়ে নিউ প্রজেক্টে চলে গেলাম। নিউ প্রজেক্টে যাওয়ার পর আমার সামনে আমার ফোনের সম্পূর্ণ গ্যালারিটি শো করবে। তো আমি সিম্পলি ফটো সেকশনে চলে যাব এবং ফটো সেকশনে আসার পর এখান থেকে সিম্পলিভাবে একটি ব্যাকগ্রাউন্ড আমি আমার টাইমলাইনে অ্যাড করে নেব। তো আমি এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটি আমার টাইমলাইনে আমি অ্যাড করে নিয়েছি। অ্যাড করে নেবার পর আমি ভিডিওর শেষের এন্ডিং অংশটুকু আমি কেটে দেবো, আমি ডিলিট করে দেবো এবং আমার যে টাইমলাইনটা আছে আমি সেটাকে ধরে একটু বাড়িয়ে নেব। আমি দশ সেকেন্ড করে রাখলাম আপনাদেরকে দেখানোর জন্য আর কি। তো আমি ওভারলেতে চলে যাব, তারপর অ্যাড ওভারলে। অ্যাড ওভারলেতে আসার পরে আমি যেহেতু একটা এখানে আপনাদের high text highlight animation create করব, তো সেজন্য আমি একটা ইতিমধ্যে আমার একটা টেক্সট আমি এখান থেকে একটা নিউজ পেপার আমি ডাউনলোড করে রেখেছি। তো এটাকে আমি আমার আঙ্গুলের সাহায্যে একটু জুম করে নিলাম এবং আপনি যেই টেক্সটটি হাইলাইট করতে চাচ্ছেন সেই টেক্সটটি এখানে সুন্দরভাবে যেখানে বসালে ভালো হয় সেখানে আপনি বসিয়ে দেবেন। তো আমি স্টুডেন্ট ডিজাইন আর্টিকা আর্টিক্রাফট এটা আমি হাইলাইট করব। সেই জন্য আমি আমার টাইমলাইন পর্যন্ত টাইমলাইনে পুরো নিউজ পেপারটি অ্যাড করে নিয়েছি এবং সেটা সমান সমান করে দিয়েছি। তারপর আমি সিম্পলিভাবে এখানে আমি একটা মেটেরিয়াল ব্যবহার করব। তো আমি এটাকে অ্যাড করে নিচ্ছি এবং আমি আমার দুই আঙ্গুলের সাহায্যে এটাকে ওই টেক্সটের অনুযায়ী আমি একটু বড় করে নিয়েছি এবং আমি এবং আমি এটাকে আমার টাইমলাইনে আমি অ্যাড করে দেবো। তারপরে এখানে আমি ডার্কেন অপশনে চলে যাব এবং এখানে আমি এই টিক মার্কে ক্লিক করে দেব। তো আপনারা অপাসিটি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর ক্লিক করে দেওয়ার পর আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে টেক্সটটি কিন্তু হাইলাইট হয়ে গিয়েছে। তো তারপরে আমি এটা বাড়িয়ে নেব এবং অ্যানিমেশন অপশনে আমি ক্লিক দিব। তারপর অ্যানিমেশন শো হবে আমার সামনে, ইন অ্যানিমেশন। তারপরে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে স্লাইড রাইট, আমি এই অ্যানিমেশনটি এখানে অ্যাড করে দিলাম। তারপর আপনি নিচে দেখতে পাচ্ছেন যে এটার মানে কত কতক্ষণ লম্বা সময় পর্যন্ত আর কি আপনার ইন হবে। তো আমি এটা ওয়ান পয়েন্ট জিরো রেখে দিলাম। জিরো রেখে দেওয়ার পরে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন যে আমার সিম্পলি আমার একশো পার্সেন্ট কাজ আমি সফল করে ফেলেছি। ওয়াও, অসাধারণ হয়েছে।
তারপরে আমি এখন ফ্ল্যাগ অ্যানিমেশন অ্যাড করব, ক্রিয়েট করব। তো সেজন্য আমি আবার নিউ প্রজেক্টে চলে যাব। নিউ প্রজেক্টে চলে যাওয়ার পর আমি সিম্পলিভাবে একটা ব্যাকগ্রাউন্ড আমি সিলেক্ট করে রেখেছি, আমি সেটা অ্যাড করে দেব। তারপর সেম সেমভাবে আগের মতোই আবার এটাকে আমি আমার টাইমলাইনটা একটু বাড়িয়ে নিলাম। বাড়িয়ে নেওয়ার পর আমি আবার এখানে চলে আসবো এবং অ্যাড ওভার ওভারলেতে চলে যাব। তারপর অ্যাড ওভারলে, অ্যাড ওভারলেতে চলে যাওয়ার পর আমি যে ফ্ল্যাগটা আছে আমি সেটা এখানে একটু জুম করে সাইজ মতো বসিয়ে নিচ্ছি এবং আমি এটাকে একটু বাম সাইডে রেখে দিলাম। বাম সাইডে রেখে দেওয়ার পর আমি এখানে ইফেক্টে আসছি এবং ভিডিও ইফেক্টে চলে যাব। তো আপনার সাইডে একটু স্ক্রল করে দেখতে পাচ্ছেন যে ডিস্টরশন একটা অপশন আছে, আপনি সেখানে চলে যেয়ে রিপেল যে অপশনটা আছে, ইফেক্টটা আছে, আপনি সেটা ক্রিয়েট করে দেবেন, অ্যাড করে দেবেন এবং আপনার প্রত্যেকটা অ্যাডজাস্টে আপনি একটু বাড়িয়ে কমিয়ে নিয়ে আপনার পছন্দ অনুযায়ী আপনি সেটা রেখে দেবেন। তারপরে আমি আবার ওভারলেতে চলে যাব। তারপরে আবার আমি বাংলাদেশের ফ্ল্যাগটা আমি অ্যাড করে দিয়েছি। এটা একটু জুম করে আমি আবার একটু সাইডে ডান সাইডে ইয়ে করে দেব। সো গাইস, আমি যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করছি আপনারা সেই সম্পূর্ণ সবগুলো ম্যাটেরিয়াল পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। তো এটা আমি ডান সাইডে রেখে দিলাম এবং মাঝখানে একটা মানে একটা দুই ফ্ল্যাগের মাঝখানে একটা অংশ দেখা যাচ্ছে যেটা খুব মিল দেখাচ্ছে না, তো সেজন্য আমি এটাকে মেলানোর জন্য মাস্ক যে অপশন আছে আমি সেখানে চলে যাব। তারপরে হরিজন্টাল অপশন আছে, আমি হরিজন্টালে চলে যাব এবং আপনারা সিম্পলি দুই আঙ্গুলের সাহায্যে এই যে সার্কেলটা দেখতে পাচ্ছেন এটাকে একটু ছোট বড় করে একটু নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে নেবেন। তো আমি নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে নিচ্ছি। আপনারা যদি এমন আরও এডিটিং শিখতে চান তাহলে কমেন্টে ইয়েস লিখে যাবেন। তারপরে যে অ্যারোটা আছে সেটাকে ধরে হালকা একটু বাড়িয়ে নেবেন। তো হালকা একটু বাড়িয়ে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে এটা দুইটা পতাকা একসাথে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। তারপর আমি সেমভাবে বাংলাদেশের পতাকায়ও ওই ইফেক্টটা আমি অ্যাড করে দেব এবং দুইটাই আমি একটু বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে নিয়েছি। তো অ্যাডজাস্ট করে নেওয়ার পর আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমার অ্যানিমেশন রেডি। আপনাদেরকে আমি একটু চালিয়ে দেখাচ্ছি। তারপরে আমি এখানে কি করব, অ্যানিমেশন যোগ করব। তারপরে স্লাইড রাইট যে অপশনটা আছে আমি সেটা এখানে পাকিস্তানের ফ্ল্যাগে আমি অ্যাড করে দিয়েছি এবং বাংলাদেশের বাংলাদেশের ফ্ল্যাগে আমি স্লাইড লিফট যেই অ্যানিমেশনটা আছে আমি সেটা অ্যাড করে দেব। তো আমি এটা অ্যাড করে দিয়েছিলাম, দিয়ে দিলাম দুই দেশের ফ্ল্যাগের মধ্যে। ওয়াও, অসাধারণ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে একদম প্রফেশনাল একটা লুক চলে আসছে, অসাধারণ।